সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলছে আমাদের ডিজিটাল প্রযুক্তি এক্সাম। এটি হচ্ছে আমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার প্র্যাকটিক্যাল তিনটি পার্টের একটি অংশ। তো আমাদের বইয়ে, এই ডিজিটাল প্রযুক্তি বইয়ে ডেটা উপস্থাপন নামে একটি সেশন রয়েছে। তো এখানে যে এখানে একটি জরিপ করা হয়েছে যে একটি প্রশ্ন হচ্ছে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে। তো অনেকে এই বিষয়টিতে একমত, আবার অনেকে এতে একমত নয়। তো এখানে আমাদেরকে এটা শেখানো হবে যে Excel এর মাধ্যমে কতজন মানুষ একমত একমত আবার কতজন মানুষ এটিতে একমত নয় তার সংখ্যা বের করা এবং এটিকে পাই চার্টে তুলে ধরা। তো পাইচিত্র কি, আমি এখানে তার একটি উদাহরণ দিচ্ছি। এখানে দুইটি পাইচিত্র রয়েছে। এগুলো হচ্ছে একটি স্কুলের এসএসসি পরীক্ষার রেজাল্ট। এখানে যে প্রথম পাইচিত্রটি রয়েছে এই সম্পূর্ণটিকে আমরা ধরে নিচ্ছি সকল পরীক্ষার্থী পরীক্ষার্থী। এখানে এই নীল রং করা অংশটুকু হচ্ছে কতজন শিক্ষার্থী পাশ করেছে এবং এই লাল রং করা অংশটুকু দ্বারা বোঝাচ্ছে কতজন শিক্ষার্থী ফেল করেছে। আবার এখানে একইভাবে দুই নম্বর পাইচিত্রটি পাইচিত্রটি দ্বারা নির্দেশ করেছে যে এখানে সকল পাশকৃত শিক্ষার্থীদের জিপিএ। এখানে এই অরেঞ্জ কালার অংশটুকু হচ্ছে যতজন শিক্ষার্থী জিপিএ থ্রি পয়েন্ট পেয়েছে, এই গ্রিন কালার অংশটুকু হচ্ছে যতজন শিক্ষার্থী জিপিএ টু পয়েন্ট পেয়েছে, এই লাল কালার অংশটুকু হচ্ছে যতজন শিক্ষার্থী জিপিএ ফোর পয়েন্ট পেয়েছে, এই বেগুনি কালার অংশটুকু হচ্ছে যতজন শিক্ষার্থী শিক্ষার্থী জিপিএ ওয়ান পয়েন্ট পেয়েছে এবং এই একটু নীল রং করা অংশটুকু হচ্ছে যতজন শিক্ষার্থী জিপিএ ফাইভ পয়েন্ট পেয়েছে। তো এখন আমি আমার পরীক্ষার জন্য আমি এখানে একটি জরিপ তৈরি করেছি। আমার এখানে তিনটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের গ্রামে ফ্যাক্টরি তৈরি করা হবে। এখানে অনেকে না উত্তর দিয়েছেন এবং অনেকে হ্যাঁ অর্থাৎ একমত আছেন। আবার আমার দ্বিতীয় জরিপটি হচ্ছে গ্রামের রাস্তা গ্রামের রাস্তায় গাছ রোপণ করা হবে, অনেকে হ্যাঁ আবার অনেকে না। আবার তৃতীয় জরিপটি হচ্ছে মিডিয়ার প্রভাব ছাত্রদের জন্য নেতিবাচক, অনেকে হ্যাঁ আবার অনেকে না। তো এখন আমি আমার এই জরিপটিকে Excel এ ইনপুট দিব। আমি এখানে Excel এ আমার এই জরিপটি প্রথমে লিখে নিচ্ছি উত্তরদাতা সরি উত্তরদাতা। এখানে আমি উত্তরদাতাদের নাম লিখে নিব। তো আমি এটি সময় বাঁচানোর জন্য এখানে লিখে রেখেছি। আমি এখান থেকে এটিকে কপি করে নিচ্ছি। আবার এখানে আমার প্রথম জরিপটি এখানে লিখে নিব, এটিও আমি এখানে লিখে রেখেছি। তো এখান থেকে আমি কপি করে নিচ্ছি। এখানে আমি শুধু সংক্ষেপে লিখেছি ফ্যাক্টরি তৈরি করা হবে।
এটিকে একটু বড় করে নিচ্ছি। আবার এখানে লিখব আমার দ্বিতীয় দ্বিতীয় জরিপটি, এটিও এখানে লেখা আছে, এটি এখানে দিয়ে দিচ্ছি। এই কলামটিকে একটু বড় করে নিচ্ছি। আবার এখানে আমার তৃতীয় জরিপটি লিখে নিচ্ছি, এখানে পেস্ট করে দিচ্ছি। এই কলামটিকে একটু বড় করে নিচ্ছি। তো এই যে এখন ফ্যাক্টরি তৈরি করা হবে। এই প্রথম প্রশ্নটিতে অনেকে হ্যাঁ, আবার অনেকে না। তো আমি এখানে সবার উত্তরটা লিখে নিচ্ছি। এখানে আমি আমার প্রথম জরিপটির উত্তরগুলো লিখে নিচ্ছি। প্রথম চারটি উত্তর হচ্ছে না, তারপরের তিনটি উত্তর হচ্ছে হ্যাঁ, তারপরের চারটি উত্তর হচ্ছে তিনটি উত্তর হচ্ছে না। তো এখানে আমার প্রথম জরিপটির সবার উত্তর লেখা শেষ। তো এভাবে আমি আমার বাকি দুইটি জরিপের সবগুলা মতামত লিখে নিচ্ছি। আমার এখানে আমার তিনটি জরিপের সবগুলা মতামত লেখা শেষ। এখন আমি এগুলোর ফন্ট চেঞ্জ করব। এখন আমি সাইডে এগুলোর ক্রমিক নং দিয়ে দিচ্ছি। এগুলোর ক্রমিক নং দেওয়া শেষ। এখন আমি সবগুলার বর্ডার দিয়ে দিচ্ছি। প্রথমে সবগুলাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর তারপর এখান থেকে অল বর্ডার দিয়ে দিচ্ছি। তো এখন আমার এগুলার বর্ডার দেওয়া শেষ। এখন আমি আমার এই তিনটি জরিপের উত্তরদাতার সংখ্যা বের করার জন্য এখানে আরেকটি টেবিল তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে আমার প্রথম জরিপটিকে কপি করে এখানে পেস্ট করে নিচ্ছি। এই কলামটিকে একটু বড় করে নিচ্ছি। তারপর এখানে আমি আমার দ্বিতীয় জরিপটিকে কপি করে দিয়ে দিচ্ছি। এই কলামটিকে একটু বড় করে নিচ্ছি। তারপর এখানে আমি আমার তৃতীয় জরিপটিকে কপি করে দিয়ে দিচ্ছি। এই কলামটিকে একটু বড় করে নিচ্ছি। তো এখন এখানে আমি বের করব উত্তরদাতা।
এই তিনটি সারিকে আমি মার্জ করে নিচ্ছি, এই তিনটি কলামকে আমি মার্জ করে নিচ্ছি। তো এখন এখানে বের করব আমি এই হ্যাঁ উত্তরদাতাদের সংখ্যা, এজন্য এটিকে কপি করে এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি বের করব না উত্তরদাতাদের সংখ্যা, এজন্য আমি এটিকে কপি করে এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে বের করব ফ্যাক্টরি তৈরি করা হবে এই জরিপটিতে কতজন কতজন উত্তরদাতা হা উত্তর দিয়েছেন তার সংখ্যা বের করব। তো এই সংখ্যা বের করার জন্য যে ফর্মুলা রয়েছে সেটি এখানে আমাদের বইয়ে দেয়া আছে। এই যে এই ফর্মুলাটি হচ্ছে ইকুয়াল কাউন্টিভস। তো আমি এখানে এই ফর্মুলাটি দিয়ে দিচ্ছি, ইকুয়াল, তারপর হচ্ছে কাউন্টিভস, ইকুয়াল কাউন্টিভস, তারপর একটি ব্র্যাকেট, তারপর এখানে আমি ফ্যাক্টরি তৈরি করা হবে এটি আমি এই কলামটি থেকে তার উত্তর নিব, এজন্য আমি এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে একটি কমা দিয়ে আমি এখানে হা উত্তরদাতাদের সংখ্যা বের করব, এজন্য এই হা একটিকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর এই ব্র্যাকেটটি ক্লোজ করে দিচ্ছি। এখন এন্টার চাপলেই আমার হা ফ্যাক্টরি তৈরি করা হবে এই জরিপটির হা উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। তারপর এখানে ফ্যাক্টরি তৈরি করা হবে, একইভাবে আমি না উত্তরদাতাদের সংখ্যা বের করব। তো প্রথমে হচ্ছে ইকুয়াল, তারপর কাউন্টিভস, তারপর একটি ব্র্যাকেট দিয়ে একটি ব্র্যাকেট দিয়ে আমি এই কলামটি থেকে উত্তরদাতার সংখ্যা বের করব, এজন্য এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি কমা দিয়ে আমি না উত্তরদাতাদের সংখ্যা বের করবো, এজন্য একটি নাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করে দিচ্ছি। এখন এন্টার চাপলেই ফ্যাক্টরি তৈরি করা হবে, তার না উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। এখানে আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে এখানে দশজন উত্তরদাতার মধ্যে সাতজন না উত্তর দিয়েছেন এবং তিনজন হা উত্তর দিয়েছেন, তো এটা তো আমরা গুনে গুনেই বের করতে পারবো, এটা আমরা ফর্মুলা দিয়ে করার দরকার কি? তো এখানে ফর্মুলা দিয়ে করলে দুইটি সুবিধা রয়েছে। প্রথমত হচ্ছে এখানে এখানে তো আমরা মাত্র দশজন উত্তরদাতার এই দশটি উত্তর নিয়েছি। এখানে যদি হাজার হাজার উত্তরদাতার হাজার হাজারটা উত্তর থাকে তাহলে এভাবে গুনে গুনে করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তো এই ফর্মুলা দিয়ে করলে এটি অটোমেটিক্যালি আপনাদেরকে বের করে দিবে। আবার এখানে এই এখানে যদি আমরা কোনো উত্তরদাতাদের সংখ্যা চেঞ্জ করি, কোনো একটি উত্তর যদি আমরা চেঞ্জ করি তাহলে অটোমেটিক্যালি এখানে চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি যদি একটি না উত্তরকে হা করে দেই তাহলে দেখবেন একটি না উত্তরের সংখ্যা কমে গিয়ে একটি হা উত্তরের সংখ্যা বেড়ে গেছে। তো আমি এখানকে এখান থেকে একটি হা উত্তরকে কপি করে নিচ্ছি, তারপর একটি না উত্তরকে চেঞ্জ করে এটিকে হা বানিয়ে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে না উত্তর ছিল সাতটি, এটি কমে গিয়ে ছয় হয়ে গেছে এবং এখানে হা উত্তর ছিল তিনটি, একটি বেড়ে গিয়ে এখানে চার হয়ে গিয়েছে। তো আমি আবার আমার পূর্বের জায়গায় ফিরে যাচ্ছি। একইভাবে আমি এখানে রাস্তায় গাছ লাগানো হবে এই জরিপটির হা উত্তরদাতাদের সংখ্যা বের করব। এজন্য ফর্মুলাটি দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে ইকুয়াল, তারপর কাউন্টিভস, তারপর এখানে একটি ব্র্যাকেট দিয়ে আমি এই কলাম থেকে উত্তরদাতাদের সংখ্যা বের করব, এই জন্য এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি কমা দিয়ে আমি হা উত্তরদাতাদের সংখ্যা বের করব, এই জন্য একটি হাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করে দিচ্ছি। এখন এন্টার চাপলেই হা উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। একইভাবে আমি এখানে রাস্তায় গাছ লাগানো হবে এই এই জরিপটি না উত্তরদাতাদের সংখ্যা বের করব। তো এর জন্য প্রথমে ইকুয়াল, তারপর কাউন্টিভস, তারপর একটি ব্র্যাকেট দিয়ে আমি এই কলাম থেকে উত্তরদাতাদের সংখ্যা বের করব, জন্য এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি কমা দিয়ে না উত্তরদাতাদের সংখ্যা বের করবার জন্য একটি নাকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ব্র্যাকেটটি ক্লোজ করে দিলে ক্লোজ করে এন্টার চাপলেই এখানে না উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। একইভাবে আমি এখানে মিডিয়ার ব্যবহার নেতিবাচক, এখানে হা উত্তরদাতাদের সংখ্যা বের করব, এজন্য প্রথমে ইকুয়াল, তারপর কাউন্টিভস, তারপর একটি ব্র্যাকেট দিয়ে আমি এই কলাম থেকে উত্তরদাতাদের সংখ্যা বের করব, এজন্য এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি কমা দিয়ে আমি এখানে হা উত্তরদাতাদের সংখ্যা বের করব, এজন্য হাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর ব্র্যাকেটটি ক্লোজ করে এন্টার চাপলে এখানে হা মিডিয়ার ব্যবহার নেতিবাচক এই জরিপটি হা উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। একইভাবে আমি না উত্তরদাতাদের সংখ্যা বের করছি, প্রথমে ইকুয়াল, তারপর কাউন্টিভস, তারপর একটি ব্র্যাকেট দিয়ে এই কলামটি থেকে আমি উত্তর বের করব, এই কলামটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি কমা দিয়ে আমি এখান থেকে না উত্তরদাতাদের সংখ্যা বের করব। তারপর ব্র্যাকেটটি ক্লোজ করে এন্টার চাপলেই এখানে না উত্তরদাতাদের সংখ্যা বের হয়ে যাবে। এখন আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তরদাতাদের মধ্যে হা উত্তরদাতাদের শতাংশ এবং না উত্তরদাতাদের শতাংশ বের করব। এই ফর্মুলাটি আমাদের বইয়ে দেয়া আছে। আসলে এটি কোনো ফর্মুলা না, এটি আমরা আমরা সাধারণ ঐকিক নিয়ম থেকে আমরা বের করতে পারি। তো এখন আমি এই শতাংশ বের করব। তো এই প্রথম শতাংশটি ধরেন এই প্রথম প্রশ্নের শতাংশ। তো এখানে আমি ফ্যাক্টরি তৈরি করা হবে এর হা উত্তরদাতাদের শতাংশ বের করব। এজন্য আমি এখানে প্রথমে হচ্ছে ইকুয়াল, তারপর প্রথমে ইকুয়াল, তারপর আমি এই সংখ্যাটির জন্য শতাংশ বের করব, এজন্য এই ঘরটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর একটি একটি অবলিক চিহ্ন দিয়ে এখানে আমার মোট উত্তরদাতা উত্তরদাতার সংখ্যা দিব। আমার মোট উত্তরদাতা হচ্ছেন দশ জন, এজন্য এখানে দশ দিয়ে দিব। তারপর একটি স্টার চিহ্ন দিয়ে এখানে শতাংশ বের করব, এজন্য হান্ড্রেড। তারপরে এন্টার চাপলেই এখানে হা উত্তরদাতাদের শতাংশ বের হয়ে যাবে। একইভাবে আমি এখানে ফ্যাক্টরি তৈরি করা হবে এর না উত্তরদাতাদের শতাংশ বের করব, এজন্য প্রথমে ইকুয়াল, তারপর আমি এই ঘরের জন্য শতাংশ বের করবো, এজন্য এটি, তারপর একটি অবলিক চিহ্ন দিয়ে আমার উত্তরদাতা মোট দশ জন, তারপর একটি স্টার চিহ্ন দিয়ে শতাংশ বের করব, এজন্য হান্ড্রেড, তারপর এন্টার চাপলেই এখানে আমার শতাংশটি বের হয়ে যাবে। তো আমি একইভাবে বাকি দুইটি প্রশ্নের জন্য একই কাজ করে নিচ্ছি। তো এখানে আমার তিনটি প্রশ্নের শতাংশ বের করা শেষ। এখন আমি চাইলে এই সম্পূর্ণটিকে নিয়ে এই সম্পূর্ণটি একটা বর্ডার দিয়ে দিতে পারি। সবগুলোকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর আমি এখান থেকে অল বর্ডার দিয়ে দিচ্ছি। তো এখন আমরা চাইলে এখানে এই তিনটি প্রশ্নের উত্তরদাতাদের নিয়ে উত্তরদাতাদের একটি চার্টে উপস্থাপন করতে পারি। তো এজন্য আমি এই তিনটি তিন তিনে নয়টি ঘরকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর ইনসার্টে গিয়ে রেকমেন্ডেড চার্টসের এখান থেকে অনেকগুলা চার্ট এসেছে, আমরা চাইলে যে কোনো চার্টটি সিলেক্ট করতে পারবো। তো আমি এখানে প্রথম চার্টটি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এটিকে সিলেক্ট করে নিচ্ছি, এটি দেখতে একটু ভালো লাগছে। এখানে প্রথমে ফ্যাক্টরি তৈরি করা হবে। এই প্রশ্নটির অরেঞ্জ কালার অংশটুকু হচ্ছে যতজন না উত্তর দিয়েছেন এবং এই নীল রং করা অংশটুকু হচ্ছে যতজন হা উত্তর দিয়েছেন। একইভাবে আমার বাকি দুইটি প্রশ্নের জন্য চার্ট তৈরি হয়ে গিয়েছে। এখানে মিডিয়ার ব্যবহার নেতিবাচক। এই এখানে আমাদের দুইটি সংখ্যা সমান ছিল, এজন্য এই দুইটি হ্যাঁ এবং না উত্তরদাতাদের এই দুইটি চার্টে এই দুইটি সমান হয়েছে। তো এখন তো এখন আমরা চাইলে শুধু এই ফ্যাক্টরি তৈরি করা হবে এটির জন্য এটিকে আমরা পাই চার্টে উপস্থাপন করতে পারি। তো এই জন্য প্রথমে আমি এটিকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ইনসার্টে গিয়ে এখান থেকে পাই চার্ট টু ডি অথবা থ্রি ডি, আমি এখান থেকে থ্রি ডি পাই চার্টকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে এই যে দেখেন এই অরেঞ্জ কালার অংশটুকু হচ্ছে ফ্যাক্টরি তৈরি করা হবে এই প্রশ্নটির যতজন না উত্তর দিয়েছেন, এবং এই ব্লু কালার অংশটুকু হচ্ছে ফ্যাক্টরি তৈরি করা হবে এই প্রশ্নটির যতজন হ্যাঁ উত্তর দিয়েছেন। তো এই ছিল আমার প্র্যাকটিক্যাল ক্লাসের তিনটি পার্টের একটি অংশ। তো আমি আগামীতে আমার আমাদের দুইটি অংশের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।